হ্যালো সবাইকে, আমি ঐশী। আমি জানি না আজকের ভিডিও আমি কিভাবে শুরু করব, বাট আমি আজকে খুবই দুঃসাহস দেখাতে চলছি। আমি আমার জীবনের প্রথম ব্লগ বানাবো, সেটা আমি চিন্তা ভাবনা করছি। এই কথা যদি আমাকে কেউ 2 মাস আগেও বলতো আমি জীবনেও বিশ্বাস করতাম না, বাট আমার মাথায় কখন কি আসে সেটা আমি জানি না। যাই হোক, যেহেতু ব্লগ বানাবো সেটা চিন্তা ভাবনা করছি, তো ভাবলাম যে আজকে থেকেই বানাই, কারণ আজকে আমার প্রচুর কাজ। আজকে বেসিক্যালি হচ্ছে আমি চেন্নাইতে যাচ্ছি মোটামুটি এক সপ্তাহের জন্য। আমি থাকি হচ্ছে গুজরাটে, কোনো ট্যুরে যাচ্ছি না। ও ফার্স্ট অফ অল আরেকটু জিনিস বলে নিই, সেটা হচ্ছে যেহেতু এটা আমার জীবনের প্রথম ব্লগ হতে যাচ্ছে, তো আপনি এক্সপেক্ট করিয়েন না যে আমি খুব সুন্দর কিছু বানাই ফেলবো। আর সবথেকে সুন্দর বিষয় এটাই যে নিজস্ব চ্যানেলে আপনি যা খুশি তাই বলতে পারেন, যেটা খুশি তাই করতে পারেন আপাত দৃষ্টিতে। এবং আমি জানি না আমি আদৌ ভিডিও বানাতে পারবো কিনা ফুললি, কারণ আমি নর্মালি এই পুরো হোস্টেলের সাথে আমি একা, তাও আমার ভিডিও বানাতে লজ্জা লাগতেছে। আমি জানি না আমি বাইরে গিয়ে কেমনে বানাবো, বাট it's okay. এখন আসা যাক মেইন কথায়। এটার একটু ব্যাক স্টোরি বলে নেওয়া উচিত আমি কী কারণে যাচ্ছি, যেহেতু এই রিলেটেটিভ ব্লগটা হতে যাচ্ছে। তো আমি যাচ্ছি হচ্ছে হ্যাকাথনের জন্য, একটা স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন। এদিকে না, এখানে তাকানো উচিত I think, sorry. Smart India hackathon, যেটা গভর্নমেন্টের থ্রুতে অল ওভার ইন্ডিয়া জুড়ে হয়। টোটাল 3টা রাউন্ড হয়। 3টা রাউন্ডের প্রথম রাউন্ড হচ্ছে আপনার কলেজ লেভেলে। বাই the way, college হচ্ছে ইন the sense আমরা যেটাকে ইউনিভার্সিটি লেভেল বলি বাংলাদেশে, ওটাই এখানে কলেজ লেভেল। কারণ এখানে 11-12 হচ্ছে ওরা এভাবে বলে, কলেজ বলে না। অ্যান্ড আফটার 11-12 হচ্ছে যেটা হয় 4 বছরের আমাদের যেটা আন্ডার গ্র্যাজুয়েট করি, সেটা এখানে কলেজ লাইফ। অবশ্যই এটা না স্টেট ওয়াইজ ভেরিও করে। যাই হোক, back to the main point. এটা আমার একটা বড় সমস্যা, আমি শুরু করি একটা কথা দিয়ে এবং আমি কোথায় যে চলে যাই সেটা আমি জানি না। ঠিক আছে, it's okay. তো সেই হ্যাকাথনের কথাতে ব্যাক আসা যাক। তো প্রথমত হচ্ছে গিয়ে কলেজের যে রাউন্ডটা হয় সেখানে কিছু নির্দিষ্ট সংখ্যক টিমই এসআইএস এর জন্য পার্টিসিপেট করতে পারে। যেমন আমাদের কলেজ থেকে হচ্ছে যে আপনার 25টা টিম পার্টিসিপেট করতে পারে এসআইএস এ। এখানে অলমোস্ট 150টার মতো টিম পার্টিসিপেট করছিল, সেখান থেকে টপ 25 সিলেক্ট করছে, দেন তারা হচ্ছে এসআইএস এর জন্য অ্যাপ্লাই করছে। তো সেখানে হচ্ছে প্রত্যেকটা প্রবলেম স্টেটমেন্টে ওখানে প্রায় অলমোস্ট 200-র মতো প্রবলেম স্টেটমেন্ট তো আছেই, 200 plus definitely, hardware and software মিলে। তো সেখানে প্রত্যেকটা প্রবলেম স্টেটমেন্টের উপরে হচ্ছে গিয়ে 500টা টিম অ্যাপ্লাই করতে পারে, এবং ওই 500 টিম থেকে হচ্ছে টপ 5 টিম সিলেক্ট করা হয় এবং তারা ফাইনাল রাউন্ডের জন্য একটা ভেনু দেয়। প্রত্যেকটা প্রবলেম স্টেটমেন্টের জন্য আলাদা আলাদা ভেনু হয়। তা আমাদের ভেনুটা পড়ছে হচ্ছে যে চেন্নাইতে।
তো এই তো ইন শর্ট হচ্ছে এটাই কাহিনী। তো এখন অলমোস্ট 1:30 বাজে, আমি কোনো ব্যাকপ্যাক করি নাই, আমাদের 7টার দিকে বের হয়ে যাইতে হবে। আমি জানি না আমি কি করব, আমি এখনো কিছুই করিনি এবং আর নেক্সট কি হবে আমি সেটাও জানি না, আমি কতটুকু ব্লগ বানাবো আমি সেটাও জানি না, বাট নিজের ইচ্ছাকে প্রায়োরিটি দিয়ে আমি এই ব্লগটা বানাচ্ছি। দেখা যাক বাকি কি হয়। বাট আমার ভয়ানক লজ্জা করে আসলে। এটা হচ্ছে আমাদের হোস্টেলের ছাদ। আচ্ছা, আমি এটা বলে ফেলছি খুব সম্ভবত, but it's okay. Bye bye for now.
এরপরে আমি হচ্ছে ভুনা খিচুড়ি রান্না স্টার্ট করছি যে দুপুরে খাবো আর রাতে সবার জন্য নিয়ে যাব। তো আমার যে কোনো জায়গাতে গেলে একটা প্রবলেম হয়ে থাকে যে খাবার দাবারের ইস্যু হয়, কারণ আমি বাঙালি খাবার খেতে প্রচণ্ড রকমের পছন্দ করি। তো এই জন্য ভাবলাম যে অ্যাটলিস্ট রাত অবধি খাবার নিয়ে যাই নিজের সাথে করে। যখনই আমি খিচুড়িটা রান্না করতেছিলাম তখন হচ্ছে আমাকে কলেজ থেকে ফোন দিল যে আমাদেরকে এমার্জেন্সি কলেজে যেতে হবে। লাস্ট মোমেন্টে আমাদের মেন্টরের মনে হয়েছে যে ওয়ার্ক ফ্লোতে কিছু চেঞ্জেসের দরকার আছে, আর যেহেতু স্যার আমাদের সাথে যাচ্ছিলেন না, আমরা শুধু 6 জনই যাচ্ছিলাম, তো সেই কারণে ওইটা তখনই করতে হতো। দেন আমরা আবার কলেজে গেলাম। কলেজে যাওয়ার পরে আমরা লিটারালি 6টা অবধি ওই দিন কলেজে ছিলাম। আমরা কেউ তখনও স্নান করিনি, খাইনি, ব্যাগ কারোরই গুছানো হয়নি। দেন 6টার পরে এসে এইসব করে গিয়ে বসলাম উবারে। উবারে বসার পরে দেখতেছি রাস্তাতে ভয়ানক রকমের জ্যাম। নর্মালি এত জ্যাম কখনোই হয় না, কিন্তু ওই দিন সামহাও প্রচণ্ড রকমের জ্যাম ছিল। তো এরপরে আমরা গুগল করলাম, দেখলাম যে একটা মেইন যে ব্রিজ আমাদের এখানের, ওই ব্রিজটাতে খুব সম্ভবত ফাটল ধরছে, এই জন্য ওটাকে বন্ধ করে রাখা হয়েছে। আর এর জন্য প্রচণ্ড রকমের ঘুরে আমাদেরকে যেতে হবে। তো ওই টাইমে আমরা সবাই মোটামুটি ভাবছি যে আজকে ট্রেন আমাদের মিস হয়ে গেছে বোধহয়, বাট আমরা লিটারেলি 2 মিনিট আগে গিয়ে ট্রেন স্টেশনে পৌঁছাইছি। দৌড়াইতে দৌড়াইতে গিয়ে দেন আমরা ট্রেন ধরলাম আর কি।
তো এখন আমরা ট্রেনে, এখন আমি আমার টিম মেম্বারদের সাথে আপনাদের পরিচয় করাই দিই। আমার ভয়ানক লজ্জা লাগতেছে। By the way, hi Darshana.
Hello, it's me, Darshana.
Wow, <laughs> बहुत अच्छा बोल दिया, इतने भी नहीं चाहिए।
Oishi's good friend.
ये बोल।
Hello, myself Nitigna.
Wow,
Hello, I am Vidhi.
वाह,
Hello, me Drashti.
नेहा अभी बिजी है, थोड़ी देर बाद हम इंट्रोडक्शन कराएंगे नेहा के साथ। সব থেকে বেস্ট পার্ট হচ্ছে আমাদের গ্রুপে আমরা সবাই হচ্ছে পুরো গ্রুপের সবাই আমরা মেয়ে, আর হচ্ছে
And we don't even understand her Bengali.
and I don't understand your Gujarati, but मेरे को अभी आता है थोड़ी बहुत।
But we even didn't speak how to say hello in Bengali.
আমি তোমাকে ভালোবাসি।
हेलो ये मैं डाल दूंगी, है ना?
<laughs> Okay, डाल देना।
ठीक है।
I also know one Bengali song, okay?
कौन सा वो? बोलना बोलना।
কথা বলো না, বলো কথা বলো না।
भाई ऐसा नहीं है। ये है हमारा last member Neha.
Hello. Oh, she is very sweet.
इतने तो मैंने तो रुपये नहीं दिया है ना अभी तक।
तो दे देना रुपया।
वाह, बहुत अच्छे है सब लोगों ने, लेकिन मेरे को शर्म ही आता है। अच्छा, मेरा हिंदी भी अच्छा नहीं है, लेकिन ये लोगों का भी हिंदी इतना अच्छा नहीं है। <laughs> But it's okay.
Oishi बहुत अच्छा हिंदी बोल लेती है, सच्ची में।
नहीं
वो गुजराती भी सीख रही है।
बट बंगाली इससे ज्यादा अच्छी लगती है।
हाँ,
तो मैं बंगाली में ही बताती हूँ, लेकिन मेरे को बहुत कैसा कैसा दिखाते। कोई नहीं,
ओइशी हमारी प्रो रोस्टर है।
ये बोलना नहीं था नेहा।
क्योंकि है।
कोई नहीं। এখন হচ্ছে অলমোস্ট 33 ঘন্টার জার্নি ট্রেনে। আমরা আজকে হচ্ছে 4 তারিখ রাত 9টা 9:30টাতে জার্নি শুরু হইলো। আমরা ট্রেন থেকে নামবো হচ্ছে গিয়ে 6 তারিখ ভোর 6টায় খুব সম্ভবত, হোপফুলি। Let's see.
এরপরে ওই দিন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর কোনো কাজ বাজ করবো না, আমরা জাস্ট ইশারা খেলছি আর একটু কার্ড খেলছিলাম, দেন খাবার খেয়ে টুকুস করে ঘুমাই গেছি। তো আমি মনে করছিলাম যে পুরোটা মিলে আমি একটা ব্লগ বানাবো, বাট সেটা বেশ বড় হয়ে যাচ্ছে, তো এই কারণে আমি পার্ট করে দিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার জীবনের প্রথম ব্লগ দেখছেন। আমি জানি এটা বেশ বাজে রকমের ব্লগ আমি বানাইছি, বাট it's okay. জীবন ছোট, নিজের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া উচিত। তো এই ছিল আজকে আমার ব্লগ, আশা করি আপনার ভালো লাগতে পারে। যাই হোক, আবারও ধন্যবাদ। আজকের মতো বিদায়। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, টাটা।